আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আমি Ajmira kitchen and vlog আবারও একটি রেসিপির ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকের আমি কিন্তু আপনাদের একটা পেঁপে রেসিপি দেখাবো। এই রেসিপিটা কিন্তু আপনারা যে কোনো রুগীকেও পর্যন্ত করে দিতে পারবেন। এটা কিন্তু অনেক হালকা পরিমাণে বানাবো, আর আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন। তার জন্য কিন্তু আমি পেঁপে নিয়ে নিয়েছি, আর পেঁপেগুলো কিন্তু অফ ক্যামেরায় কেটে নিয়ে চলে এসেছি। আপনার যে কোনো টুকরো যে কোনো সাইজভাবে কেটে নেবেন। আমি যেহেতু লম্বা করে কেটে নিয়েছি, তো যেহেতু ঝোল করব ঝোলের মতো করেই কেটে নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা কিন্তু আমি মাছ দিয়ে করব, আর আপনারা জ্যান্ত যে কোনো মাছ দিয়ে করতে পারেন। চলে যাব রান্নার কাছে। এদিকে ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেবো তেল। আমি এটা কিন্তু সাদা তেল ইউজ করেছি, আপনারা সাদা তেলটা দেওয়ার চেষ্টা করবেন। এদিকে কিন্তু যে মাছটা আমি আগে থেকে কিন্তু লবণ আর হলুদ মিশিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু ভেজে নেব। দেখেন হালকা ফ্রাই করে ভেজে নেবেন, খুব ডিপ করে ভাজার দরকার নেই। এদিকে কিন্তু তেলের ফোড়ন হিসাবে তেজপাতা দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, জিরে, শুধুমাত্র একটু সেন্ট হওয়ার জন্য। রুগী হলেও বা পেটের অসুবিধা হলেও একটু টেস্টি না হলে খাওয়া যায় না, তো টেস্টি করার জন্যই দিলাম ফোড়নগুলো। এতে কী হয়, ফ্লেভারটা ভালো আসবে, তাতে করে কিন্তু খাওয়াটা ভালো হয়। এদিকে কিন্তু পেঁয়াজটা যেই গোল্ডেন কালার হয়ে এসছে, এইভাবে এই পর্যায়ে কিন্তু আমি কেটে রাখা সবজিগুলো অ্যাড করে দেবো, অর্থাৎ পেঁপে আর আলুটাকে অ্যাড করে দেবো। সবজিগুলো দেওয়া হয়ে গেছে, এবার স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে দেবো, দিয়ে সামান্য কষিয়ে নেব। এই কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে, ঢাকা লাগিয়ে দেব দশ মিনিটের জন্য। আবারও ফিরে এলাম দশ মিনিট পরে। দেখেন অনেকটা কিন্তু কুক হয়ে গিয়েছে। আবারও একটু নাড়াচাড়া করে দেব।
এই পর্যায়ে হলুদ গুঁড়োটা অ্যাড করে দেব। আর ঝালের জন্য দিয়ে দেবো কয়েক টুকরো কাঁচা লঙ্কা। আমি এখানে পাঁচটা লঙ্কা অ্যাড করেছি, আপনারা যেমন ঝাল খাবেন সে অনুপাতে দেবেন। গুঁড়ো লঙ্কা একদম ইউজ করা যাবে না। এদিকে লবণ আর হলুদ দিয়ে কিন্তু আর লঙ্কা দিয়ে সামান্য কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী টমেটো কুচি। দিয়ে আবারও কিন্তু দশ মিনিটের জন্য ঢাকা লাগিয়ে দেবো। ফিরে এলাম দশ মিনিট পরে। দেখেন অনেকটাই কিন্তু কুক হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে। পর্যায়ে কিন্তু ফিফটি পারসেন্ট কুক হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সামান্য নাড়াচাড়া করে কিন্তু পানিটা অ্যাড করে দেব। প্রয়োজন মতো পানিটা আমি অ্যাড করে দিয়েছি। এবার ঢাকা লাগিয়ে ফুটিয়ে নেব দশ মিনিটের জন্য। এদিকে কিন্তু একটা মশলা বানিয়ে নেব, ওটা ততক্ষণে ফুটতে থাকুক। দিয়ে দেবো জিরে। জিরেটাকে কিন্তু আমি অফ ক্যামেরায় বেটে নিয়ে চলে আসবো। পরে তরকারির পরিমাণ বুঝে কিন্তু আমি সেভাবে জিরেটা নিয়ে নিয়েছি। তো অফ ক্যামেরায় কিন্তু এটা আমি বেটে নিয়ে চলে এসেছি, আর এটাই কিন্তু আমি অ্যাড করে দেবো। তো এটা সাইড করে রেখে দিচ্ছি। এবার দশ মিনিট পরে কিন্তু ঢাকাটা খুলে নেব। এদিকে কিন্তু ঢাকাটা খুলে নিয়েছি, দেখেন ঝোলটা হয়ে গিয়েছে, অর্থাৎ ফুটে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু মাছটা অ্যাড করে দেব। সামান্য মাছটাকে কিন্তু একটু ডুবিয়ে দেবো ঝোলের মধ্যে। কিন্তু আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা লাগিয়ে দেবো, যাতে করে মাছটার মধ্যে কিন্তু ঝোলটা চলে যাবে এবং লবণটাও চলে যাবে, স্বাদ অনুযায়ী মাছটাও রেডি হয়ে যাবে। এদিকে দশ মিনিট পরে কিন্তু ফুটিয়ে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু জিরে বাটাটা অ্যাড করে দেব। এর সাহায্যে সামান্য পরিমাণে একটু নাড়াচাড়া করে দেবো। এদিকে কিন্তু ভিডিওটা দেখতে দেখতে অনেকটা পর্যায়ে এগিয়ে এসেছেন, লাইকটা দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই লাইকটা দিয়ে দেবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তার নতুন নোটিফিকেশান পেয়ে যাবেন আর সময় সুযোগ করে ভিডিওগুলি দেখে নিতে পারবেন। এদিকে কিন্তু রেসিপিটা আমার হয়ে গিয়েছে, দেখেন ঝোল ঝোল এবং পাতলা ঝোল হবে।
আর যারা অলরেডি আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন আপু এবং ভাইরা, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির ভিডিওতে বা ব্লগ ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।